তোর শাড়িটা কোথা আছে গো? রাম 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 हे प्रभु, हे जगन्नाथ, हे प्रेमानंदे, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम।
এক হ্যাপি লুলু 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 লুলু, এক হ্যাপি লুলু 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 লুলু।
মারি ভয়া, এরে কালির পাঠা, এরে কুতরা মুহা, তুই উপরটা উঠিনে আমাকে ফেসান দিখি রে। এরে মারি ভয়া, এরে কালির পাঠা, তুই আমার মরদ বটিস, তুই আমার মরদ বটিস হলো তোকে এত লোকের মাঝে, এত ভিড়ের মাঝে আমি তোকে রেই বলবো, এ রে এ রে। শোনো সেনাপতি, তোমরা যাও নগর নগর গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগর নগরের সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও।
মহারাজ যাচ্ছি, মহারাজ যাচ্ছি। জনক রাজা বড় ও এ ভাই জনক রাজার আনন্দ হইল।
রে শালা খরগোশ থেকে তাকিয়ে আরেকছিস ভাই, ওদিকে ভালো ওদিকে ভালো, শালা তোর বহুটা আছে তোর পেছা ধরে। এই বাপরে, শালা ঠিকই বুঝছি বাপরে।
এ ভাই জনক রাজা বড় আনন্দ হইল। ওই যে জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, কি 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 মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল। জনক রাজার আনন্দ হইল। এ ভাই জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল।
বাবা রে, রে বাবা, তুই যে একবারে চাষ মনের একবারে কাটা পড়তি গিলার মতন ছোট পড়েছিলি। হ্যাঁ, ওরে বুঝেছি রে, শালা রাজা ঘরের ভোজের খবর শুনে ই দৌড়ি চলে এসেছে ফিরি ফিরি ভোজ খাবার জন্য। বাবা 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 বাবা, এইগুলা হলো বিনা নিমন্ত্রণের কুটুম। ই দাদারা কি বলবো হে, ই যদি ভোজের নাম শুনেছে, সে এবার বিহা ঘর হোক, চাহে মরা ঘর হোক, চাহে কোনো নারাত ঘর হোক, বা কোনো দেখাশোনা হোক, ই যদি ভোজের নাম শুনেছে তাহলে লেড়াই লেড়াই চলেছে। আমি এদিকে আছি আর তুই ভাঙা ঘরটার দিকে ভাঙছি। হ্যাঁ, তুই এদিকে আয়, এদিকে আয়, স্টেজে ঢুক, স্টেজে ঢুক, স্টেজে ঢুক। চলা। D J D J searching production, Murgu Bazar D J. বাবা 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 বাবা, বাবু তো বলছি তোরা দু মায়া মরদে আগের গানটায় বেড়ে ডান্সটা দিলি রে। বাবা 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 বাবা, এ বাপ এ বাপ, শালা আমি তোর ভালো করে ভালোই নেই বাপরে। হে গো, হ্যাঁ গো বহু, বলছি হ্যাঁ গো, বলছি হ্যাঁ গো বহু, বলছি তোরা সব কি করছো গো? এ গো আমি রাজা করে ভোজ খাবার জন্য এসেছি গো। এ বা তো হ্যাঁ গো বহু, তো তুই যে বাবা, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস, তুই যদি ভোজ খাতে এসেছিস এত বড় রাজা ঘরকে, তো তুই যে একবার এই যে ছায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? হে প্রভু, हे जगन्नाथ, हे प्रेमानंदे, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। जा प्लीज तो प्लीज तो हमार टेस्टी जगह के घोड़ी একবারে ঠস করে পাংচার করে। এই আমার মামা চোখে থাকুক, আমার মামা যদি তোকে আমার এক ইঞ্চি ছোট করে দিত না, তো মারি বলে দিচ্ছি, মারি বলে দিচ্ছি, এই মরদটার দিকে হাত তুলে বলে দিচ্ছি, তো দাঁত গিলা না, তো দাঁত গিলা মারি ভয়া, তুই আমার দাঁত ভাঙবি রে? তার হারে মারি ভয়া কুটরা, মারি ভয়া রে, দেখি তো মারি ভয়া, বাবা মারি না বাপ, মারি বাবা, মারি ভয়া, মারি।
মারি ভয়া মারি ভয়া এগো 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 এ বাপরে, রাম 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 রাম। শালা কুরুক্ষেত্রে যে যুদ্ধটা দেখি নাই সেটাই দু মায়া মর্দ হয়ে বাইরে গেল রে বাবু রে। ভাই আমার এ গাজি গাজি রে, আর ভাই আমার পাইল নাকি রে, এ গাজি পাইল নাকি রে, পাইল নাকি রে, না দেখতে পালি তুই, পাইলে নাকি রে, পাইলে নাকি রে, তিনশো আশি বাসি আছিস তুই দেখতে নাই পালি না দেখলি? ও তোর আগে অত বড় কল্যাণটাই দাঁড়ালাম দাঁড়ালাম করে দিল, তার মাথার খুঁড়াটাই জানিয়ে দুর্লুম করে ধাক্কা খাই গেলি, তুই দেখতে নাই পালি? এদিকে নিয়ে নাই বলে দেখছি রে শালা বহুর মার খাওয়া আমি কি করব? শালা বহুটাকে বানায় নিয়েছিস আর ও করলে হবে? শালা বহুর মার খাওয়া I I I আমি বুঝাই দিব, আই আমি কোন না করব, আমি বুঝাই দিব। চাঁড়ে আই, চাঁড়ে আমাকে রাজা ঘরে আজ বহুত কাজ আছে, চাঁড়ে যেতে হবে। ছুঁয়ে থাক, ছুঁয়ে থাক, হ্যাঁ ধরে থাক। হ্যাঁ গো বহু, হ্যাঁ গো, এরকম করতে নাই বাবা, জানো না এরকম ইটা গিলা ভালো লই। মারি ভয়াকে দেখি রে, মারি ভয়া বলে হামার দাঁত ভাঙবো। ও বাবু মারালে বাপ, এ মারি ভয়া আর ভাবড়ি করবো রে। ও বাবু, এগো এ বহু, এগো শুনবো শুনবো, এগো এগো রাগাই না গো, এগো শুনবো, এগো শুনবো, I go. মারি ভয়া ভাসুর তো খো দিব রে, মারি ভয়া ভাসুর, তারা রে মারি ভয়া, তারা রে। ও বাবু, ও বাপ, ও বাপ, ধন্যবাদ করছি মাই আমার মারি না বাপ, ভাই ধন্যবাদ করছি বাপ। দিব মারি ভয়া, বুয়া সিংটাকে মাই করছি নাই বলি বাপ। এ গো বউ জানা না গো, আমাদের দিকে বাসুরকে নাই মারে গো। দিব মারি ভয়া মনে খুঁজছে খুঁজছেও নাই গো, খুঁজি না না বাপ। এই শালা বউটাই কাকো মানছে না। আরে কোথা গেলি রে বাবু, আরে কোথা গেলি রে, দেখতে নাই বলি না মা, এদিকে মা, আরে কোথা লেহা কাছিস রে, এদিকে আবার চাঁদ উপরটায় দেখছি না নাই। এ বাপ তো হে রে, তুই ছাদ উপরটা কোনটা দিয়ে চাপলি, কিসের জন্য চাপলি, কিসের জন্য চাপলি? না জানি তুই, তুই না জানি শুন না, আমি তোর আগে আগে দিল আমাকে বউটাই, আমি বলে জাপ দিতে যাবি, যে জাপ দিয়ে আর মরে দিব, দিব জাপ দিব দিব দিব। না রে না রে না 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 না, এ বাপরে এ বাপরে, দিনা রে দিনা রে, লোক আছে রে, লোক আছে রে, এ বাপরে, শালা হাত মাত ছাড়িয়ে দিছি রে বাপ, দিন হয়ে দিচ্ছে। হ্যাঁ এরে না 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 না, উঠ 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 উঠ। হ্যাঁ কাজী ভালো নাই রে, ওরকম জীবন গুছাতে নাই, জীবন গুছাতে নাই, জীবন নাই গুছাবে। শুন দাদা, আমি বউটাকে তো লোকের বাইরে মানে দিলে না তো দাঁড়া, আমি মরবো দাদা, আমি মরবো, তবে একটা কাণ্ড ঘটাই মরবো আমি। তুই সেরা নোয়াকে ভেসাই হলো দিব, মাপতে না পারলে কি হবে? সেরা সেরা দাদা, সেরা সেরা আগে দিকে ঢুকছে। দাঁড়া, আমাকে মারলি না, মারলি না খেপি, দাঁড়া, এ খেপি, এ খেপি, লুলু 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 লুলু, এ খেপি, লুলু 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 লুলু, মারি ভয়া, এরে কালির পাঠা, এরে কুতরা মুহা, তুই উপরটা উঠিনে আমাকে ভেসান দিছি রে। এরে মারি ভয়া, এরে কালির পাঠা, তুই আমার মরদ বঠিস, তুই আমার মরদ বঠিস হলো তোকে এত লোকের মাঝে, এত ভিড়ের মাঝে আমি তোকে রেই বলবো, এ রে এ রে এ রে এ রে এ রে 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 রে, তোকে আমি নাই বলবো তো কি এত উপর উঠে নিয়েও দৌড়াবো আর নাই দৌড়াবো, আমিও বলবো। দাঁড়া, খেপি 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 খেপি, দাঁতলি মহি খেপি মহি, পচা মহি পচা মহি, দাঁতলি মহি পচা মহি। হরি মাধব, তোদের সঙ্গে আমার জীবনটা একেবারেই কেরাসিন হয়ে গেল রে। আমি বলে দিলি আমার রাজা ঘরে বহুত কাজ আছে। তিন গুনছি, তিন নাই পাঁচ গুনছি, পাঁচ গুনতে গুনতে যদি আমার পাশ না পৌঁছিস তো শালা বহুটাকে দেখছিস, শালা হাতে গো দেখো, হাতে দেখলে হাতে বল দেখো, তোকে না দেখো বাবা, আমাকে দিল কেন, আমাকে দিল বাপ। রে শালা বহুর মারি খাওয়া, পাঁচ গুনছি, পাঁচ গুনতে গুনতে যদি আমার পাশ না পৌঁছিস তো তো শালা বহুটাকে ধরিয়ে নিয়ে তোকে মারি খাওয়া করাবো। শালা বহুর মারি খাওয়া, পাঁচ গুনতে গুনতে আমার পাশ পৌঁছি, সে তুই ঝাঁপ দে আর যে কর, আমার ঘড়ি শুরু করলি। এই এক দুই তিন চার। দাদা, দাদা রে দাদা, আমি না বোকা, চারেই পৌঁছে গেছি। তো হ্যাঁ গাজি, কেন নাই পৌঁছিবি রে? তোকে তো আমি আগেই বলেছি, পাঁচের মধ্যে না পৌঁছিলে বহুটাকে ধরে নিয়ে আর মার খাওয়া করাবো, ঠিক আছে? তবে শুন, আমার কথায় যখন আলিস তখন আরেকবার আমি বোঝাবার চেষ্টা করা যাক, বুঝলিস? ঠিক আছে, আমি আরেকবার যাচ্ছি। তো হ্যাঁ গো বহু, তোকে তো ঠিকই বলছে বাবা, তোকে তো ঠিকই বলছে। তুই এত বড় রাজা ঘর আসেছিস, তো তুই যে একবার এই সায়াটা পরে আসিস গো, তোর শাড়িটা কথা আছে গো। এ গো ভাসুর, এ গো শালা ভাসুর ভাসুর বলে একবারে লাকড়ায় বাছিলি রে বাবা, ছুঁয়ে দিবি নাকি? এ গো না ছুঁই গো ধু। এ গো ভাসুর বলতেছিলি কি গো, কান না গো, আমরা শাড়িটা কাটিয়েছিলি আর শুকলোই নাই না, তখন একবারে ভোজ খাবার জন্য এমনি চলে আসছে। ঠিক আছে, ঠিক আছে বাবা, যদি ভোজ খাবার এতই তাল তো তোরা শুন, তোরা আমাকে এখনো জানিস নাই, তোরাকে রাজা ঘরে লেগে আর গুড়ে আর চিড়াই সানে তোরাকে কইসে খাওয়া দিব, তোদের যেমন পেট মচড়ায় মচড়ায় তোরা মরিস। ঠিক আছে, তোরা আমার সঙ্গে পেছে পেছে রাজা ঘর চল।
সীতা দেবী মা জানকী সীতা দেবী তোকে আলো করিল হে জনক রাজা আনন্দ হইল। মা জানকী সীতা দেবী মা জানকী সীতা দেবী তোকে আলো করিল হে জনক রাজা আনন্দ হইল।
জনপুকুর মাই কোন দিকে গেল রে? জনপুকুর মাই, এ জনপুকুর মাই, জনপুকুর মাই গো, এ মা বউটা আমাকে ছাড়ে চলে গেল নাকি মা? না মা, ওকে ছাড়া আমি নাই বাঁচবো না। না রাগা জনপুকুর মাই, আমাকে দাঁতলি কেপি বললি ওদের জন্য রাগাইলো, আর তুই আমাকে কত মারলি, আর তুই এ রাগাই না যে। এ জনপুকুর মাই, তো বাবু গো শুনা, বউকে ছাড়া আমি নাই বাঁচবো মাই। এ বাবু রে, এমন আরে মনু, এ দোকান না মনু, তো দাদা বুটি রে, এমন তোর বৌদিকে দেখলি? ছোট মনু দেখলি রে তোর বৌদিকে রে? দাঁত গিলা লম্বা লম্বা আছে গাছি, আর চুল গিলা সব ঝরে গেছে, না দেখি না দেখি না গাছি। ও ছাড়া আমার আমি নাই বাঁচবো বাপ। ওই কাকাকে শুধু আমার নিকাশ তো বন্ধ হয়ে যাচ্ছে ওর জন্য। এ কাকা, কাকা গো, এ বুড়া, তোর পুতোকে দেখলি? হ্যাঁ না দেখি। এ মাথা না দেখি, তোরা সবাই দেখেছি কিন্তু নাই বলে দিছি, দেন বাপ টুকু বলে ওকে ছাড়া আমি যে নাই বাঁচবো।
আমার কিনা দশা হেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোঁদে গেলি গো।
কাকা তুই হলো বলে দে না তোর পায়ে পড়ছে, মন না কাকা, মন না, মন না কাকা।
কোঁদে গেলি গো কাকারা, কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো দাদারা, কোঁদে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোঁদে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কোঁদে গেলি গো। কোঁদে গেলি গো কাকারা, কোঁদে গেলি গো,
কোনে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কোনে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কোনে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহুটি কোনে গেলি গো।
সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye. নমস্কার, নমস্কার সুধী দর্শক মন্ডলী, ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর পক্ষ থেকে আমাদের সর্বশ্রেষ্ঠ।